Welcome to my channel Ab Super class. আজ আমাদের বিষয় নবম শ্রেনীর বাংলা, কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি, লেখক মুকুন্দরাম চক্রবর্তী। প্রথমে কবিতা শুরু করার আগে মুকুন্দরাম চক্রবর্তীর সম্পর্কে জেনে নেওয়া যাক। কবির পরিচয়। কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি কবিতায় মুকুন্দরাম চক্রবর্তী ছিলেন একজন মধ্যযুগের কবি, যিনি মধ্যযুগের মঙ্গল কাব্য ধারায় মুকুন্দরাম চক্রবর্তী সর্বশ্রেষ্ঠ সম্মানে ভূষিত হন, যার পিতার নাম হৃদয় মিশ্র ও মাতার নাম দৈবকী মিশ্র। মুঘলদের শাসনের সময় মুঘলদের রাজনৈতিক ও অত্যাচারে সাত পুরুষের ভিটামাটি ছেড়ে সপরিবারে দেশান্তরিত হতে বাধ্য হন। পথে পথে ঘুরতে ঘুরতে মুকুন্দরাম চক্রবর্তী দেখেন শিশুদের অন্নের জন্য কান্না করতে। সেটা শুনতে শুনতে কোন সময় মুকুন্দরাম চক্রবর্তী ঘুমিয়ে পড়েন। ঠিক তখনই দেবী চণ্ডী নিজের মাহাত্ম্যের প্রচারে উদ্দেশ্যে মুকুন্দরাম চক্রবর্তীকে স্বপ্নাদেশ দেন। তারপর মুকুন্দরাম চক্রবর্তী রঘুনাথ রায়ের রাজত্বের সময় চণ্ডীমঙ্গল রচনা করেন, যার আরেক নাম অভয়ামঙ্গল বা অম্বিকা মঙ্গল। কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি কবিতাটি মুকুন্দরাম চক্রবর্তী চণ্ডীমঙ্গল কাব্য থেকেই রচিত। তাহলে কবিতার বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করা যাক। তার আগে প্রত্যেকটি লাইন বাই লাইন খুঁটিয়ে একটু দেখে নাও। প্রথম লাইন, মেঘ কইল অন্ধকার, মেঘ কইল অন্ধকার, দেখিতে নে পাই কেহ অঙ্গ আপনার। অর্থাৎ চারিদিকে কালো মেঘ ঢেকে গেছে। মেঘের অন্ধকার এতটাই গাঢ় যে মানুষজন তাদের নিজের অঙ্গ দেখতে পাচ্ছেন না। নেক্সট প্যারা, ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর, উত্তর পবনে মেঘ ডাকে দূর দূর। অর্থাৎ উত্তর মেঘে, উত্তর পূর্ব কোনো ঘন মেঘ থেকে চিকুর, অর্থাৎ চুলের ন্যায় বিদ্যুৎ। চিকুর শব্দের অর্থ হলো বিদ্যুৎ। চুলের ন্যায় বিদ্যুৎ চিটকে বা ঠিকরে বেরোচ্ছে। উত্তর প্রান্তে বাতাসের সঙ্গে দূর দূর থেকে শব্দে মেঘ ডাকছে।
নেক্সট প্যারায়, নিমেষেকে জোরে মেঘ গগন মণ্ডল, চারি মেঘে বরিশে মুষলধারের জল। অর্থাৎ নিমেষেকের মধ্যে মেঘ জড়ো হয়ে সমগ্র গগনমণ্ডল অর্থাৎ আকাশ জুড়ে একটা ঘন কালো মেঘ তৈরি করে। গগনমণ্ডল অর্থাৎ হলো, গগন কথার অর্থ হলো মণ্ডল, সরি গগন কথার অর্থ হলো মেঘ, আর মণ্ডল কথার অর্থ হলো কিন্তু একত্রিত জোড়া বা যুক্ত হওয়া। তাহলে গগনমণ্ডল বলতে মানে হচ্ছে আকাশ জুড়ে একটা ঘন কালো মেঘ তৈরি হয়। চার রকমের মেঘ থেকে মুষলধারে বৃষ্টি আরম্ভ হয়। এই চার ধরনের মেঘ বলতে কবি এখানে বুঝিয়েছেন আব্রত, সম্ব্রত, পুষ্কর, দ্রোণ। তাহলে চার রকমের মেঘ বলতে কী বুঝেছেন কবি? আব্রত, সম্ব্রত, পুষ্কর, দ্রোণ। এই চার রকমের মেঘ থেকে মুষলধারে বৃষ্টি আরম্ভ হয়। নেক্সট, কলিঙ্গ উড়িয়া মেঘ ডাকে উচ্চনাদ, পলয় গনিয়া প্রজা ভাবয়ে বিষাদ। অর্থাৎ কলিঙ্গ দেশের মেঘ উড়ে এসে উচ্চনাদে অর্থাৎ উচ্চ স্তরে গর্জন অর্থাৎ মেঘের ডাক শুরু করে। আবহাওয়ার এই প্রলয়, প্রলয় কথার অর্থ হলো ধ্বংসাত্মক রূপ দেখে কলিঙ্গবাসী বুঝতে পারে যে তাদের বিপদ আসন্ন। আর এই ভাবনা তাদের মনে বিষাদ অর্থাৎ বিস্ময়ভাবে সঞ্চার করে। নেক্সট পেরায়, হুড় হুড় দূর দূর বহে ঘন ঝড়, বিপাকে ভুবন ছাড়ি প্রজা দিল রড়। অর্থাৎ হুড় হুড় দূর দূর শব্দে ঘন ঝড় বয়ে চলে, ফলে বিপদে পড়ে কলিঙ্গবাসী তাদের ভুবন, ভুবন কথার অর্থ হলো বাড়ি বা ঘর ছেড়ে পালিয়ে, রড় শব্দের অর্থ হলো যায়। তাহলে হুড় হুড় দূর দূর শব্দে ঝড় বইছে, এই বিপদে পড়ে কলিঙ্গবাসীরা তাদের ভুবন, ভুবন কথার অর্থ বললাম ঘর বা বাড়ি ছেড়ে পালিয়ে রড়, রড় শব্দের অর্থ হলো যায়। ধুলে আচ্ছাদিত হইল যে ছিল হরিত, উল্টিয়া পড়ে শস্য প্রজা চমকিত। এর অর্থ হলো প্রবল ঝড়ের ফলে সবুজ রঙের সকল উদ্ভিদ ধুলোতে ঢাকা পড়ে। এতটাই প্রবল বেগে হাওয়া বা ঝড় বইছে যার ফলে মাটিতে সবুজ উদ্ভিদরাও ধুলোতে ঢাকা পড়ে যায়। ঝড়ের দাপটে শস্য উল্টে যায়, ধানের ক্ষেত প্রবল বৃষ্টি বা ঝড়ের ফলে তারাও কিন্তু মাথা নত হয়ে যায়, নুয়ে পড়ে। ঝড়ের এই বিধ্বংসী রূপ দেখে কলিঙ্গবাসী চমকে ওঠে। চারি মেঘে জল দেয় অষ্টগজরাজ, চমকে চিকুর পড়ে ব্যাঙ তরকা বাজ। অর্থাৎ চার রকমের মেঘ থেকে প্রবল বৃষ্টি হচ্ছে। আমরা একটু আগেই বললাম চার রকমের মেঘ বলতে আব্রত, সুব্রত, পুষ্কর, দ্রোণ, এই চার রকম বৃষ্টির বা মেঘের কথা বলা হয়েছে। যেমন আটটি হাতি চারিদিকে জল দেয়, অষ্টগজরাজ আটটি হাতির কথা বলানো হয়েছে। ঘন ঘন বিদ্যুৎ চমকাচ্ছে যেন ব্যাঙ যেভাবে লাফায়, যেভাবে ব্যাঙ লাফায় ঠিক তেমনভাবেই বিদ্যুৎ চমকাচ্ছে, তেমনভাবেই লাফিয়ে লাফিয়ে মেঘ মেঘ ডাকছে বা বাজ পড়ছে। করি কর সামন বরিশে জলধারা, জলে মহি একাকার পথ হইল হারা। তার মানে হাতি যেভাবে তার সুরের সাহায্যে জল বর্ষণ করে, তেমনভাবে আকাশ থেকে সমান বর্ষণ হয়ে চলেছে। করি কর সমান বরিশে জলধারা, জলে মহি একাকার হই পথ হইল হারা। এর মানে হাতি যেভাবে তার সুরের সাহায্যে জলবর্ষণ করে, ঠিক তেমনভাবেই আকাশ থেকে সমান বর্ষণ হয়ে চলেছে। প্রবল জলবর্ষণে গোটা পৃথিবী তথা সারা কলিঙ্গ দেশের পথ পথঘাট সমস্ত কিন্তু জলে ডুবে জলে ডুবে গেছে। তাই আলাদা করে আর পথের অস্তিত্বকেই খোঁজা যায় না। পথ জলের মধ্যে একাকার, অর্থাৎ মিশে গেছে একেবারে। ঘন ঘন শুনি চারি মেঘের গর্জন, কারো কথা শুনিতে না পায় কোনো জন। এর অর্থ হলো চার মেঘের ঘন ঘন বর্জন। চারটি মেঘের কথা আমরা একটু আগেই বললাম, সেই চারটি মেঘ মেঘের ডাকে শোনা যাচ্ছে না। চারটি মেঘ এতটাই ডাকছে বা বর্জন করছে, গর্জন করছে, তা কিন্তু শোনা যায় না কোনো কিছু। এই গর্জন এতটাই প্রবল যে কলিঙ্গবাসী একে অপরের শব্দ বা কথা কোনো কিছুই শুনতে পায় না। আজকে এইটুকুই, নেক্সট পার্ট আবার আলোচনা করব। তাহলে প্রথম আটটি পেরা খুব সুন্দরভাবে লাইন বাই লাইন ধরে আলোচনা করা হলো।
নেক্সট পার্টে আমরা আর আটটি লাইন বা প্যারা আলোচনা করে দেব। তারপর এই বিষয়ে সম্বন্ধে কিছু এমসিকিউ, এসএকিউ বড় কোশ্চেন ভিডিও আপলোড করব, তোমরা দেখে নেবে। এই চ্যানেল থেকে নবম শ্রেণীর সমস্ত বিষয় ভিডিও পেয়ে যাবে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে সমস্ত নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যায়।
লাইক, কমেন্ট, শেয়ার করে দাও এবং কোনো প্রবলেম হলে কমেন্টে জানাও। আজ এইটুকুই, আবার আগের ক্লাসে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো।